আমার রসুল বলেছেন, আমার আলীর মতো যেমন কোনো জোয়ান নাই, জুলফিকারের মতো এমন কোনো তরবারিও নাই। এই জুলফিকার তরবারি নিয়ে হযরতে শেরে খোদা মাওলা আলী বদরের যুদ্ধে যখন তিনি অংশগ্রহণ করলেন, কাফেররা যখন চতুর্দিকে হামলা চালাইল, হযরতে মাওলা আলী জুলফিকার তরবারি নিয়ে যখন তিনি ঘোরাইতে লাগলেন, হঠাৎ করে দেখা যায় গো একটা ধারালো তীর আইসা হযরতে মাওলা আলীর পাও মুবারকের মধ্যে ঢুইকা গেছে। তীর যখন ঢুকে গেল, রক্ত মুবারক ফিসকে বের হয়ে গেল, টপ টপ করে রক্ত মুবারক ঝরতেছে। হযরতে মাওলা আলী বিশ্বের যন্ত্রণায় ছটফট ছটফট করতেছেন। কারণ ভাইয়ের আমার, তীরের মাথাটা কিন্তু ত্রিভুজের মতো, এটা ঢুকতে গেলে সহজে ঢুকে, বের করতে হলে অপারেশন লাগে, ঠিক না? যেটাকে অনেকে গ্রামের ভাষায় তে কাটিয়ে বলে বা কেউ এক কাটিয়েও বলে। বন্ধুরা আমার, আমাদের সিলেটের ভাষায় টেটা বলে। এটার মাথাটা ত্রিভুজের মতো থাকে, তিন মুখ থাকে, তিনটা কোণা থাকে। এটা ঢুকতে গেলে সহজে ঢুকে যায়, কিন্তু বের করতে গেলে এটা অপারেশন ছাড়া বের করা সম্ভব হয় না, ঠিক কিনা কম? মাওলা আলীর পাও মোবারকের মধ্যে এই তীর যখন ঢুকে গেল, রক্ত মুবারক গোলা টপ টপ করে পড়তেছে। মৌলা আলী বিশ্বের যন্ত্রণায় ছটফট ছটফট করতেছেন। তখন সময় ওনার সহপাঠীরা যারা নবীর পক্ষে বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিল, সবাই চেষ্টা করলেন পায়ের তীরটা খোলার জন্য। হযরতে আলী বললেন, না, এখন তোমরা আমার পায়ের তীরটা খোলো না, আমার কাছে লাগতেছে যেন পৃথিবীটা কিয়ামত হইয়া যাচ্ছে। হযরত আলী বললেন, এই মুহূর্তে আমার পায়ের তীর খুলো না। তখন সহপাঠীরা ডাক দেয়া কয়, হুজুর, যদি আপনার পায়ের তীর খোলা না হয় আপনার ব্যথা তো কমবে না, আরো বেড়ে যাবে। হযরত আলী তখন বললেন, তোমরা একটা সুযোগে আমার পায়ের তীরটা খুলতে পারবা, এখন না খুইলো তোমরা ওই সময়টা খুইলো, আমি আলী যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার মৌলার সাথে যখন দিদার করব, সাক্ষাৎ করব, আমি আলী যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার মৌলার দিদারে চলে যাব রে, ওই মুহূর্তে তোমরা আমার পায়ের তীরটা টান দিয়া খুইলো। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এই জন্য কবি বলেছেন, নামাজ পড়ো রে গহিনে ডুবিয়া নামাজ পড়ো, পঞ্চয়াত্মা মুক্তা দিয়া জ্ঞানী মান সাজাইও রে, গহিনে ডুবিয়া নামাজ পড়ো, নামাজ পড়ো রে গহিনে ডুবিয়া নামাজ পড়ো। ঠিক কিনা বলেন? নামাজ শুধু পড়লেই হবে না, যদি নামাজটা নামাজের মতো না হয়।
মতো না হয়।
নামাজ পড়লাম হারাম খাইলাম, নামাজ পড়লাম সুদের ব্যবসা করলাম, নামাজ পড়লাম ঘুষের ব্যবসা করলাম, নামাজ পড়লাম আরেকজনরে ওজনে কম দিলাম, নামাজ পড়লাম মায়ের দিলে আঘাত করলাম, নামাজ পড়লাম বাবার দিলে আঘাত দিলাম, নামাজ পড়লাম আরেকজনকে ঠকাইলাম, আরেকজনের ক্ষেতের লাল কাঠটা নিজের ক্ষেতে ঢুকাইলাম। বলুন ওই নামাজ দিয়া কি আল্লাহর সন্তুষ্টি হবে? এই নামাজ দিয়ে আল্লাহর সন্তুষ্টি হবে না। নামাজ নামাজের মতো পড়তে হবে, কারণ নামাজের মধ্যে দাঁড়াইলে দেখা হয় কার সাথে? জোরে বলেন, দেখা হয় কার সাথে? এখন বলবেন হুজুর আল্লাহরে দেখমু কেমনে? বন্ধুরা আমার, বাবাজিরা, মুসল্লি যখন কেবলামুখী হয়ে দাঁড়াইয়া যায়, পাঁচটা জিনিস খেয়ালে রাখতে হবে। আমরা যখন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাব, নামাজে দাঁড়াইবার পূর্বে পাঁচটা জিনিস দিয়ানে খেয়ালে রাখতে হয়। নামাজের মুসল্লায় যখন দাঁড়িয়ে যাবেন, মনে রাখবেন যে আমি দাঁড়িয়ে আছি ফুল সিরাতের পুলের উপরে। কিসের উপরে? ফুল সিরাতের পুলের উপরে আমি দাঁড়িয়ে আছি। কারণ ফুল সিরাতের পুলটা এটা দুনিয়ার কোনো ব্রিজের সমান নয়। রসুল বলেছেন পাও দিয়ে হাইটা গেলে তিরিশ হাজার বৎসরের রাস্তা হবে ফুল সিরাতের পুলের দৈর্ঘ্য। প্রস্থটা হবে চুল থেকে চিকন, হীরা থেকে ধার। চুল হতে চিকন, হীরা হইতে ধার। এটা হবে ফুল সিরাতের পুলের প্রস্থ। আর দৈর্ঘ্যটা হবে পাও দিয়ে হাঁটলে তিরিশ হাজার বৎসরের রাস্তা, পাও দিয়ে হাঁটার রাস্তা তিরিশ হাজার বছরের রাস্তা হবে ফুল সিরাতের পুলের দৈর্ঘ্যটা। আর প্রস্থ হবে চুল থেকে চিকন, হীরা থেকে ধার। ভাইয়ার আমার, এই ব্রিজটা নদীর উপর বসানো হয় না, খালের উপর বসানো হয় না, ডুবার উপর বসানো হয় না, কোনো সমুদ্রের উপর বসানো হয় না। ফুল সিরাতের পুলটা বসানো হবে জাহান্নামের জ্বলন্ত আগুনের উপরে। এই জন্য আশেক কয়, চুল হইতে চিকন করছ, হীরা হইতে ধার, আরে ফুলসিরাতটা কেমনে হব পার মৌলা আমি গুনাহগার, বেহিসাবে দিন গেল আমার, বেহিসাবে দিন গেল আমার পাক পরোয়ার, বেহিসাবে দিন গেল আমার। এ বন্ধু, মনে রাখতে হবে আমি দাঁড়িয়ে আছি ফুলসিরাতের পুলের উপরে। এরপরে রসুল বলেছেন, তোমরা মনে করবা সামনে আছে কাবা, পিছনে আছে আজরাইল, ডাইনে আছে জান্নাত, বামে আছে জাহান্নাম। এই পাঁচটা জিনিস যার ধ্যানে খেয়ালে থাকবে নামাজে দাঁড়ানোর পরে ওই মুসল্লিকে কখনো শয়তান গ্রাস করবে না। কথা কোন ঠিক না ঠিক? এই পাঁচটা জিনিস যখন খেয়ালে থাকবে যে আমি দাঁড়িয়ে আছি ফুলসিরাতের পুলে, আমার সামনে আছে আল্লাহর কাবা, পিছনে আছে মৃত্যুর ফেরেশতা আজরাইল, কারণ নামাজের মধ্যে দাঁড়াইও আমার আপনার মরণ হতে পারে।
ঠিক।
আজরাইল আসিয়া প্রাণ করিব হরণ, হাই গো আজরাইল আসিয়া প্রাণ করিব হরণ। আরে নিজ গুণে সাহেব আল্লাহ করবা নিবারণ, আমার উপায় কি তখন, আমার আল্লাহ নিরঞ্জন, না জানি কি হালে আমার হইব মরণ। বাজানো মরণ যে কোন জায়গায় হয়, কখন হয়, এর নির্দিষ্ট কোনো গ্যারান্টি নাই। নামাজে দাঁড়িয়েছি, আল্লাহর সঙ্গে দিদার করব, ওই মুহূর্ত মৃত্যুর ফেরেশতা চলে আসতে পারে, ঠিক না বেঠে? এই জন্য এটা মনে রাখতে হবে, পিছনে দাঁড়িয়ে আছে আজরাইল, ডানে আছে জান্নাত, বামে আছে জাহান্নাম। পাঁচটা জিনিস দিয়ানে খেয়ালে রাইখা যেই মুসল্লি নামাজে দাঁড়াইবে, নামাজে দাঁড়ানো অবস্থায় ওই মুসল্লিকে কখনো শয়তান গ্রাস করবে না। এই জন্য নামাজের মধ্যে দাঁড়াইয়া মুসল্লি যতক্ষণ কেরাত শরীফ পাঠ করবে, নামাজে দাঁড়াইয়া মুসল্লি যতক্ষণ কেরাত পাঠ করবে, মনে করবেন মৌলার সাথে বান্দার কথাবার্তা চলতেছে। সুবহানাল্লাহ কোন। কারণ কোরআন বাণী কার? কোরআন কার বাণী? আল্লাহর বাণী। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমার দয়াল নবীর উপর এই আয়াতগুলো অবতীর্ণ করে তিরিশ পারা কোরআনকে পরিপূর্ণ করেছেন, যেটা হচ্ছে মানব জাতির উত্তম সংবিধান। কথা কোন ঠিক কিনা? দয়াল নবীর উপর এই কোরআন অবতীর্ণ করার কারণে আল্লাহ তাআলা এই কোরআন নিয়ে বিশ্ববাসীর সঙ্গে চ্যালেঞ্জ করে বলেন, যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই, নাকি আছে? অথচ দেখেন আল্লাহ তাআলা ইচ্ছে করলে বাইবেল নিয়ে চ্যালেঞ্জ করতে পারতেন, ইনজিল নিয়ে চ্যালেঞ্জ করতে পারতেন, কথা কোন ঠিক না? আল্লাহ তাআলা অন্য কোনো কিতাব নিয়ে চ্যালেঞ্জ করেন নাই, একমাত্র মহাগ্রন্থ আল কোরআন নিয়ে বিশ্ববাসীর সঙ্গে চ্যালেঞ্জ ছুড়ে বলেছেন, এটা এমনই একটি কিতাব, যালিকাল কিতাবুল লা রাইবা ফি, যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। এখন কথা হলো, এটা নিয়ে চ্যালেঞ্জ করার কারণটা কি? কারণ এই কোরআন এমন একজন নবীর উপর অবতীর্ণ করা হয়েছে যিনি শুধু দুনিয়ার নবী না, তিনি রাহমাতাল লিল আলামিন, কুল কায়নাতের রহমত। কথা কোন ঠিক না বেঠিক? অন্য কোন নবীর লকব উপাধি কিন্তু রহমাতাল লিল আলামিন নয়, কারণ আলাম দ্বারা একটা জগৎকে বোঝায় আর আলামিন দ্বারা কুল কায়নাতকে বোঝায়। তো আমার রসুল শুধু একটা জগতের জন্য রহমত নয়, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে আমার নবী রাহমাতাল লিল আলামিন। আল্লাহ গোটা জাহানের পালন কর্তা, আমার রসুল গোটা জাহানের রহমত। এই জন্য আল্লাহ তাআলা কয়, আমি রাব্বুল আলামিন, আমার হাবিব হবে রহমাতাল লিল আলামিন। একটু প্র্যাকটিক্যালি দেখেন, রাব্বুল আলামিন লিখতে আরবি যতটা অক্ষর লাগে, রাহমাতাল লিল আলামিন লিখতে আরবি ততটা অক্ষর লাগে। সুবহানাল্লাহ কোন।
মক্কাতুল মুকাররমা লিখতে আরবি যতটা অক্ষর লাগে, মদিনাতুল মুনাওয়ারা লিখতে আরবি ততটা অক্ষর লাগে, মসজিদ লিখতে যতটা অক্ষর লাগে, মাদ্রাসা লিখতে ততটা অক্ষর লাগে। বন্ধুরা আমার, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা লিখতে যতটা অক্ষর লাগে, মুহাম্মদুর রাসূলুল্লাহ লিখতে ততটা অক্ষর লাগে। নামের সাথে নাম মিলাইয়া আপন হাবিবরে ইজ্জত দিছেন কে?
আল্লাহ।
এই জন্য ওই নবীর উপরে আল্লাহ সত্য কোরআনকে অবতীর্ণ করেছেন, যেই কারণে রসুলকে বলা হয় সাহেবে কোরআন।
সাহেবে কোরআন।
যেরকম সুবহানাল্লাহ। কোরআন হচ্ছে রহমতে এলাহি, কোরআন হচ্ছে কালামে এলাহি, আর আমার রসুল হচ্ছেন রহমতে এলাহি।
কোরআন হচ্ছে রহমতে এলাহি, কোরআন হচ্ছে কালামে এলাহি, আর আমার রহমতে এলাহি।
যেরকম সুবহানাল্লাহ। নবী হচ্ছেন রহমতে এলাহি, আল্লাহর পক্ষ থেকে রহমত, আর কোরআন হচ্ছে ওই নবীর উপর দেওয়ার কারণে কালামে এলাহি, আল্লাহর পক্ষ থেকে সত্যবাণী।
নবী হচ্ছেন রহমতে এলাহি, আল্লাহর পক্ষ থেকে রহমত, আর কোরআন হচ্ছে ওই নবীর উপর দেওয়ার কারণে কালামে এলাহি, আল্লাহর পক্ষ থেকে সত্যবাণী।
যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা, এই পবিত্র কোরআনের শুরুতে আমার আল্লাহ তাআলা বিশ্ববাসীর সঙ্গে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই।
বন্ধুরা আমার, বাবাজিরা, এই পবিত্র কোরআনের শুরুতে আমার আল্লাহ তাআলা বিশ্ববাসীর সঙ্গে চ্যালেঞ্জ করে দিয়েছেন যে এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহের অবকাশ নাই।
আর মুসল্লি নামাজে দাঁড়াইয়া এই কোরআনের যতটা আয়াতে পাক তেলাওয়াত করবে, বুঝতে হবে মুসল্লি আমার মওলার সঙ্গে কথা বলতেছে।
আর মুসল্লি নামাজে দাঁড়াইয়া এই কোরআনের যতটা আয়াতে পাক তেলাওয়াত করবে, বুঝতে হবে মুসল্লি আমার মাওলার সঙ্গে কথা বলতেছে।
এই জন্য ভাইয়ের আমার, গভীর মনোযোগ যখন আমরা জামাতের সহিত নামাজে দাঁড়াইয়া যাই, ইক্তেদাইতু বিহাদাল ইমাম যখন বলি, তখন ইমামের কেরাতি হবে মুক্তাদির কেরাত।
এই জন্য ভাইয়ের আমার গভীর মনোযোগ, যখন আমরা জামাতের সহিত নামাজে দাঁড়াইয়া যাই, ইক্তেদাইতু বিহাদাল ইমাম যখন বলি, তখন ইমামের কেরাতি হবে মুক্তাদির কেরাত।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আমরা কেরাত পাঠ করতে হবে না, আমরা যে শুনতেছি তখন আমাদের ইমাম সাহেব যে কেরাত পাঠ করতেছেন, উনি পাঠ করে যেই সোয়াব, আমরা যে শুনুন না, আমাদের একই সোয়াব।
আমরা শুনতেছি তখন আমাদের ইমাম সাহেব যে কেরাত পাঠ করতেছেন, উনি পাঠ করে যেই সওয়াব, আমরা যে শুনুন না, আমাদের একই সওয়াব।
কারণ আপনারা নামাজের গুরুত্ব এবং ফজিলত নিয়ে আলোচনা যদি করতে যান, দেখবেন এটার ফজিলত পাবেন।
কারণ আপনারা নামাজের গুরুত্ব এবং ফজিলত নিয়ে আলোচনা যদি করতে যান, দেখবেন এটার ফজিলত পাবেন।
যারা জামাতের সহিত নামাজ পড়বেন, যখন ইমামের পিছনে ইক্তেদা করে নামাজ পড়বেন, ইক্তেদাইতু বিহাদাল ইমাম যখন বলে ফেলবেন, তখন কিন্তু আর মুসল্লির কেরাত পড়তে হয় না।
যারা জামাতের সহিত নামাজ পড়বেন, যখন ইক্তেদা করে নামাজ পড়বেন, ইক্তেদাইতু বিহাদাল ইমাম যখন বলে ফেলবেন, তখন কিন্তু আর মুসল্লির কেরাত পড়তে হয় না।
ইমাম সাহেব যেই কেরাত পড়বেন, মুসল্লিরা পিছনে তাইকা যেটা শুনবে, ইমামের কেরাতি হবে মুক্তাদির কেরাত।
ইমাম সাহেব যেই কেরাত পড়বেন, মুসল্লিরা পিছনে যেটা শুনবে, ইমামের কেরাতই হবে মুক্তাদির কেরাত।
এই জন্য ভাইয়ের আমার, ইমাম এবং মুসল্লি মিলিয়া জামাতের সহিত যদিও নামাজে দাঁড়াইয়া যায়, নামাজের আয়াত যতগুলা পাঠ করা হয়, কেরাত আয়াত কোরআনের যতটা আয়াত পাঠ করা হয় নামাজে দাঁড়াইয়া, ইমাম সাহেব হুজুর যতটা আয়াতে কারিমা তেলাওয়াত করেন, বুঝতে হবে মওলার সাথে বান্দার কথাবার্তা চলতেছে।
এই জন্য ভাইয়ের আমার, ইমাম এবং মুসল্লি মিলিয়া জামাতের সহিত যদিও নামাজে দাঁড়াইয়া যায়, নামাজের আয়াত যতগুলা পাঠ করা হয়, কেরাত আয়াত কোরআনের যতটা আয়াত পাঠ করা হয় নামাজে দাঁড়াইয়া, ইমাম সাহেব হুজুর যতটা আয়াতে কারিমা তেলাওয়াত করেন, বুঝতে হবে মওলার সাথে বান্দার কথাবার্তা চলতেছে।
কিন্তু দেখবেন আমাদের সমাজে কিছু কিছু ঠেটনা মুসল্লি আছে।
কিন্তু দেখবেন আমাদের সমাজে কিছু কিছু মুসল্লি আছে, ইমাম সাহেব যদি কেরাত লম্বা পড়ে নামাজ শেষ করে কয়, হুজুর করে পড়ুন জানা।
ইমাম সাহেব হুজুর যদি কেরাত একটু লম্বা পড়ে, নামাজ শেষ কইরা কয়, হুজুর কুদ্দুর বাইটটা করে পড়ুন জানা আসেনি। ইমামে আজমের কাছে চলে যেত সমাধার জন্য।
ইমাম আজমের কাছে চলে যেত সমাধার জন্য।
তখন তখনকার জামানায় কিছু কিছু ওই যে টেটনা মৌলবী যেটা বলা হয় আর কি, কিছু কিছু টেটনা মৌলবী কয়, ইলারে কোনো প্রশ্ন করে আটকানো যায় না, আজগা এমন এক প্রশ্ন করমু দিহি ইমামে আজমে কেমনে উত্তরটা দেয়, আবু হানিফা উত্তর দেয় কেমনে আজকে দেখমু।
তখনকার জামানায় কিছু কিছু বলা হয়, কিছু কিছু টেকনা মৌলবী কয়, ইলারে আটকানো যায় না, এমন এক প্রশ্ন করবো দিহি ইমামে আজমে কেমন উত্তরটা দেয়, আবু হানিফা উত্তর দেয় কেমনি আজকে দেখবো।
তখন কয় প্রশ্নটা কিটা, এটা হইলে গিয়া মানে অপ্রাসঙ্গিক প্রশ্ন, যেটা কোরআন সুন্নার ভিতরে নাই, বাহিরে।
তখন কয় প্রশ্নটা কিটা, এটা হলে গিয়া অপ্রাসঙ্গিক প্রশ্ন, যেটা কোরআন সুন্নাহর ভিতরে বাহিরে।
গিয়া কয় হুজুর আপনি তো সব বিষয়ের সমাধান দেন, তো আজকে আমরারে একটা মাসালার সমাধান দিতেইব।
গিয়া কয়, হুজুর আপনি তো সব বিষয়ের সমাধান দেন, আজকে আমরারে একটা মাসালার সমাধান দিতে হইব।
তে কয় কি সমাধান?
কি সমাধান?
তখন গিয়া কইতেছে হুজুর কুকুর কোন সময় বালেগ হয়?
তখন গিয়া কইতেছে, হুজুর কোন সময় বালেগ হয়?
কুকুর কোন সময় বালেগ হয়?
কুকুর কোন সময় বালেগ হয়?
কুকুর বালেগ হয় কোন সময়?
কুকুর বালেগ হয় কোন সময়?
আমরা এই সমাধানটা দেন, এটা আমরা তো জানি না, আমরা আপনি তো সব বিষয়ের সমাধান দেন, আমরা এই মাসালার উত্তরটা দিয়ে দেন।
আমরা এই সমাধানটা দেন, এটা আমরা তো জানি না, আমরা আপনাদের সব বিষয়ের সমাধান দেন, আমরা এই মাসালার উত্তরটা দিয়ে দেন।
এখন আপনারা বলেন, এটা কি কোরআন হাদিসের প্রশ্ন?
এখন আপনারা বলেন, কোরআন হাদিসের প্রশ্ন, এটা একটা অপ্রাসঙ্গিক প্রশ্ন।
এটা একটা অপ্রাসঙ্গিক প্রশ্ন। এখন তারা চিন্তা করলো যে এটা কইলে তো ইমামে আজম আটকে যাব গা, উত্তর দিতে পারবে না।
এখন তারা চিন্তা করলো যে এটা করলে তো ইমামে আজম আটকে যাবো গা, উত্তর দিতে পারবে না।
কথা কোন ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
তখন ইমামে আজম বলতেছেন এটারও সমাধান আছে।
ইমামে আজম বলতেছেন এটারও সমাধান আছে।
I high high রে, এরা তো ভাবছে যে উনি পারবে না।
I high, এরা তো ভাবছে যে উনি পারবে না।
তখন কি বলেন?
তখন কি বলেন?
তখন ইমামে আজম বললেন, শুনেন, মাসালার উত্তর দিতে হবে যাই না, না যাই না কোনো ফতোয়া দেওয়া যাবে না।
ইমামে আজম বললেন, শুনেন, মাসালার উত্তর দিতে হবে যাই না, না যাই না কোনো ফতোয়া
কথা কোন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
আমরার দেশে দেখবেন কিছু এই আন্তাজি ফতুয়াবাজ আছে, এরা কিতাবুল আন্তাজ থিকা, ওই আমার আলাউদ্দিন জিহাদি কয় যে এটা কিতাবুল আন্দাজ থিকা ফতুয়া আমারে, এটা শাস্টল মুফতি আর কি।
আপনার দেশে দেখবেন কিছু এই আন্তাজি ফতুয়াবাজ আছে, এরা কিতাবুল আন্দাজ থেকে, ওই আমার আলাউদ্দিন জিহাদি কয় এটা কিতাবুল আন্দাজ থেকে শাস্টল মুফতি আর কি,
শাস্টলের ভিতরে দেখবেন মুফতির অভাব নাই।
মুফতির অভাব নাই।
কথা কোন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
জীবনে কোনোদিন কোরআন পড়ছে না, হাদিস শরীফ পড়ছে না, কিন্তু শাস্টল বইয়া দেখবেন অমুক হুজুরের উপরে ফতুয়া দিলাইছে, ইলারে কাফের কইলাইছে, ইলাই গেছে গা, মুনাফিক হয়েছে গা, বেঈমান হয়ে গেছে গা।
জীবনে কোনোদিন কোরআন পড়ছে না, হাদিস পড়ছে না, কিন্তু শাস্ত্র বইয়া দেখবেন ফতুয়া দিলাইছে, ইলারে কাফের ইলাই গেছে গা, গেছে গা।
অর্থাৎ যত ফালতু কথা সবগুলা দেখবেন বাজারে শাস্টলে বৈশা এরা বড় বড় মুফতি সাহেবরা ওই আবার বিড়িও খাইতেছে, চাও খাইতেছে, আবার ফতুয়া দিতেছে, আছে না?
অর্থাৎ যত ফালতু কথা সবগুলো দেখবেন বাজারে শাস্ত্রে বৈশা এরা বড় বড় মুফতি সাহেবরা ওই আবার বিড়িও খাইতেছে, চাও খাইতেছে, ফতুয়া দিতেছে, আছে না?
এই জন্য ইমামে আজম বললেন এটারও সমাধান আছে, কিন্তু এই মুহূর্তে আমি বলতে পারবো না, আপনারা আমার কাছে বিকালবেলা আইসেন, আমি এটা কিতাব দেখা আপনারা উত্তরটা দিব।
এই জন্য ইমামে আজম বললেন এটারও সমাধান আছে, কিন্তু এই মুহূর্তে আমি বলতে পারবো না, আপনারা আমার কাছে বিকালবেলা আইসেন, আমি এটা কিতাব দেখা আপনারা উত্তরটা দিব।
তখন তো এরা ভাবতেছে, কয় কিতাবের মাঝে কিতা আছে জীবনে?
তখন তো এরা ভাবতেছে আছে জীবনে কিতাব দিকে উত্তর দিব, আচ্ছা দিলাম টাইম আপনার আসরের আপনি আসরের পরে উত্তর দিয়েন।
কয় কিতাব দিকে উত্তর দিব, আচ্ছা দেন, দিলাম টাইম আপনার আসরের আপনি আসরের পরে উত্তর দিয়েন। এখন ইমামে আজম চিন্তা করলেন এটার সমাধান দেই কিভাবে।
এখন ইমামে আজম চিন্তা করলেন এটার সমাধান দিই কিভাবে।
দেখেন ভাইয়ার আমার, বন্ধুরা আমার, ইমামে আজম চিন্তা করলেন এই জিনিসটা জানতে পারবো একমাত্র চামার বাড়িতে গেলে, মুসি বাড়িতে গেলে, ঠিক না ঠিক?
ইমামে আজম চিন্তা করলেন এই জিনিসটা জানতে পারবো আমার বাড়িতে গেলে, মুসি বাড়িতে গেলে, ঠিক না ঠিক?
কারণ কুকুর শুয়োর এগুলা নিয়ে খেলামেলা করে মুসি বাড়ির লোকেরা, চামার বাড়ির লোকেরা, কথা কোন ঠিক না ঠিক?
কারণ শুয়োর এগুলা নিয়ে খেলাধুলা করে মুসি বাড়ির লোকেরা, চামার বাড়ির লোকেরা, কথা ঠিক না ঠিক?
তখন ইমামে আজম চলে গেলেন একটা চামার বাড়িতে, মুচি বাড়িতে গিয়ে এক মুচিরে ডাক দিলেন যে ভাই একটু আসেন এদিকে।
ইমামে আজম চলে গেলেন একটা চামার বাড়িতে, মুচি বাড়িতে। গিয়ে এক মুচিরে ডাক দিলেন যে ভাই একটু আসেন এদিকে, কয় আমি আপনার কাছ থেকে একটা জিনিস শিখতে আসছি।
কয় আমি আপনার কাছ থেকে একটা জিনিস শিখতে আসছি। মুচি তো অবাক হয়ে গেছে, আরে এটা কি কয়?
মুচি তো অবাক হয়ে গেছে, আরে এটা কি কয়?
তখন ইমামে আজম বললেন যে আমাকে একটু বলবেন, আপনারা তো এগুলা নিয়ে খেলামেলা করেন, তো কুকুর কখন বালেগ হয়?
ইমামে আজম বললেন যে আমাকে একটু বলবেন, আপনারা তো খেলাধুলা করেন, কুকুর কখন বালেগ হয়?
তখন মুচি হাইসা হাইসা কয়, হুজুর আপনি জানেন না?
তখন মুচি হাইসা হাইসা কয়, হুজুর আপনি জানেন না?
কখন? কয় হুজুর কুকুর বালেগ হয় যখন কুকুর পাও উঠাইয়া যখন পেশাব করে, ঠ্যাং আলগি দিয়ে যখন পেশাব করে, তখন গিয়া কুকুর বালেগ হয়।
তখন কুকুর বালেগ হয় যখন পেশাব করে, ঠ্যাং আলগি দিয়ে যখন পেশাব করে তখন কুকুর বালেগ হয়।
তখন উনি বললেন ক্লিয়ার? কয় হ্যাঁ হুজুর, কুকুর যখন পাও আলগে দিয়ে পেশাব করে তখন কুকুর বালেগ হয়।
দিয়ে পেশাব করে তখন কুকুর বালেগ হয়।
আপনারা দেখবেন কুকুর বালেগ, বড় কুকুরগুলা পেশাব করে কিভাবে?
আপনারা দেখবেন কুকুর বালেগ পেশাব করে কিভাবে?
ঠ্যাং আলগি দিয়ে। কথা কোন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
তখন উনি এটা শিখলেন মুচির কাছ থেকে, চামার বাড়ি থেকে।
তখন উনি এটা শিখলেন মুচির কাছ থেকে, আমার বাড়ি থেকে।
তখন তিনি আসলেন বিকালবেলা, তো এলাকার লোক সবাই যারা প্রশ্ন করেন না লোকটি, এরা আসছে সমাধান নেওয়ার জন্য।
তখন তিনি আসলেন বিকাল এরা আসছে সমাধান নেওয়ার জন্য।
এরা তো মনে করছে ওনাকে আটকায় ফেলবে, যে প্রশ্ন করে আটকায় ফেলবে।
এরা তো মনে করছে ওনাকে আটকাই ফেলবে, যে প্রশ্ন করে আটকাই ফেলবে।
ইমামে আজম আসরের নামাজ পড়ে বাড়ির মধ্যে বসা, হঠাৎ করে দেখা যায় এলাকার বাসী লোকজন আসরের পরক্ষণে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আইসা হাজির।
লোকজন আসরের পরক্ষণে ইমামে আজম বাড়িতে এসে হাজির।
হুজুর প্রশ্নের উত্তর?
হুজুর, প্রশ্নের উত্তর?
উনি বললেন অবশ্যই উত্তর আমি পেয়েছি, আমি মাসালা ঘাটছি, উত্তর পাইছি।
উনি বললেন, অবশ্যই উত্তর আমি পেয়েছি, আমি মাসালা ঘাটছি, উত্তর পাইছি।
কিতা হুজুর, কুকুর কখন বালেগ হয়?
কিতা হুজুর, কখন বালেগ হয়?
ইমামে আজম বললেন কুকুর যখন পাও আলগি দিয়ে পেশাব করে, কুকুর যখন পাও উঠাইয়া পেশাব করে তখন গিয়া কুকুর বালেগ হয়।
বললেন, কুকুর যখন পাও আলগি দিয়ে পেশাব করে, কুকুর যখন পাও উঠাইয়া পেশাব করে তখন গিয়া বালেগ হয়।
এখন তো এলাকার লোকজন সবাই একদম অবাক হয়ে গেছে, আরে এই সমাধাও তার কাছে আছে।
এখন তো এলাকার লোকজন সবাই অবাক হয়ে গেছে, আরে এই সমাধান তার কাছে আছে।
তখন সমস্ত ব্যক্তিগুলা ইমামে আজমের কদমে পইরা কয়, হুজুর আমরা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দেন, আর কোনোদিন আপনাকে অযৌক্তিক প্রশ্ন আমরা করব না, এরকম কোনো অশালীন প্রশ্ন আমরা আর কখনো করব না, আমাদেরকে ক্ষমা করেন।
তখন সমস্ত ব্যক্তিগুলা ইমামে আজমের কদমে পইরা কয়, হুজুর আমরা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দেন, আর কোনোদিন আপনাকে অযৌক্তিক প্রশ্ন আমরা করব না, এরকম কোনো অশালীন প্রশ্ন আমাদেরকে ক্ষমা করেন।
ইমামে আজম বললেন শিক্ষার ক্ষেত্রে কোনো শরম নাই, লজ্জা নাই, জানার ক্ষেত্রে কখনো কোনো শরম লজ্জা নাই, অসুবিধা নাই।
ইমামে আজম বললেন, শিক্ষার ক্ষেত্রে কোনো শরম নাই, লজ্জা নাই, জানার ক্ষেত্রে কখনো শরম লজ্জা নাই, অসুবিধা নেই।
আপনারা জানতে চেয়েছেন, আমার এটা জানা ছিল না, আমি একজনের কাছ থেকে জেনে আপনাদেরকে জানাইছি, এটা কি সত্য?
আপনারা জানতে চেয়েছেন, আমার এটা জানা ছিল না, আমি একজনের কাছ থেকে জেনে আপনাদেরকে জানাইছি, এটা কি সত্য?
উনি বলছে যে হ্যাঁ হুজুর, কুকুর পাওয়াল গিয়ে দিয়ে পেশাব করলেই কুকুর বালেগ হয়।
উনি বলছে যে হ্যাঁ হুজুর, দিয়ে পেশাব করলেই কুকুর বালেগ হয়।
তখন এই সমাধান দেওয়ার পরে ইমামে আজমের কাছে এই লোকগুলা এরা সবাই তওবা করলো।
তখন এই সমাধান দেওয়ার পরে ইমামে আজমের কাছে এই লোকগুলা এরা সবাই তওবা করলো।
তওবা করার পরে মাজলিসের মধ্যে বৈশা ইমামে আজম যখন আলোচনা করতেছেন, তখন দেখা যায় একদিন ওই মুচি লোকটা এই মাজলিসের পাশ দিয়া হেঁটে যাচ্ছে রাস্তা দিয়া।
তওবা করার পরে মাজলিসের মধ্যে বৈশা ইমামে আজম যখন আলোচনা করতেছেন, তখন দেখা যায় একদিন ওই মুচি লোকটা এই মাজলিসের পাশ দিয়া হেঁটে যাচ্ছে রাস্তা দিয়া।
তখন ইমামে আজম ওই মুচি লোকটার দিকেই উনি দাঁড়াই গেছেন গা, মুচি লোকের দিকে উনি দাঁড়াই গেছেন গা।
তখন ইমামে আজম ওই মুচি লোকটার দিকে উনি দাঁড়াই গেছেন,
তখন যারা শ্রোতা এরা পিছন ফিরে চাইয়া দেখে যে এক মুচি লোক হাইটটা যাচ্ছে।
শ্রোতা এরা পিছন ফিরে চাইয়া দেখে মুচি লোক হাইটে যাচ্ছে।
হুজুর এই মুচ্চার এদিকে আপনি দাঁড়াইলেন কেরে?
হুজুর আপনি দাঁড়ালেন কেরে?
হুজুর এই মুচির এদিকে দাঁড়াইলেন কেরে? তখন ইমামে আজম ডাক দিয়ে বললে, সাবধান, উনি আমার উস্তাদ, তোমরা কটু বাক্য ব্যবহার করবা না, উস্তাদের সামনে কখনো বেয়াদবি করতে নাই।
উনি আমার উস্তাদ, উস্তাদের সামনে কখনো বেয়াদবি করতে নাই।
এই লোকটা আমার উস্তাদ, ওনার কাছ থেকে আমি একটা অক্ষর হইলেও শিক্ষা নিয়েছি,
এই লোকটা আমার উস্তাদ, ওনার কাছ থেকে আমি একটা অক্ষর শিক্ষা নিয়েছি,
ওনার কাছ থেকে আমি। ওলি কি মেয়ে এমনি হয়? আল্লাহর বন্ধু কি এমনি হয়ে যায়?
এমনি হয়ে যায়।
আল্লাহর বন্ধু হইতে গেলে গোলামি লাগবে, আল্লাহর বন্ধু হইতে গেলে তাজিম লাগবে।
বন্ধু হইতে গেলে গোলামি লাগবে, আল্লাহর বন্ধু হইতে গেলে তাজিম লাগবে,
ওলি এমনিতে হওয়া যায় না।
ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উনি আমার উস্তাদ, ওনার কাছ থেকে আমি শিক্ষা নিছি।
ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উনি আমার উস্তাদ, ওনার কাছ থেকে আমি শিক্ষা নিছি।
তখন লোকেরা কয়, হুজুর এই মুসিবতের আপনি কি শিখলেন?
তখন লোকেরা কয়, হুজুর এই মুসিবতের আপনি কি শিখলেন?
কয়, ওনার কাছ থেকে আমি শিখেছি, আপনারা যখন আমার কাছে জানতে চেয়েছিলেন যে কুকুর কখন বালেগ হয়, তখন আমি ওনার কাছ থেকে শিখছি গিয়া উনি আমাকে শিখিয়েছেন যে কুকুর পা উঠাইয়া পেশাব করলে কুকুর বালেগ হয়।
ওনার কাছ থেকে আমি শিখেছি, আপনারা যখন আমার কাছে জানতে চেয়েছিলেন কুকুর কখন বালেগ হয়, তখন আমি ওনার কাছ থেকে শিখছি গিয়া উনি আমাকে শিখিয়েছেন যে কুকুর পা উঠাইয়া পেশাব করলে কুকুর বালেগ হয়।
এই জন্য একটা অক্ষর ওনার কাছ থেকে শিখার কারণে উনি আমার সম্মানের পাত্র উস্তাদ।
এই জন্য একটা অক্ষর ওনার কাছ থেকে শেখার কারণে উনি আমার সম্মানের পাত্র উস্তাদ।
উনি জন্ম হোক যথাতথা, ওনার কর্ম তো ভালো, ঠিক না ঠিক?
উনি জন্ম হোক যথাযথ, ওনার কর্ম তো ভালো, জন্ম হয়তো মুচি পরিবারে হতে পারে, কিন্তু তার কাছ থেকে আমি শিক্ষা নিয়েছি, আমার উস্তাদ।
জন্ম হয়তো মুচি পরিবারে হতে পারে, কিন্তু তার কাছ থেকে আমি শিক্ষা নিয়েছি, সে আমার উস্তাদ। এই কারণে ভাইয়েরা আমার, এখান থেকে ইমামে আজম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে কখনো কোনো মানুষকে খাটো করে দেখতে নাই, কখনো কোনো মানুষকে খাটো করে দেখতে নাই।
এই কারণে ভাইয়েরা আমার, এখান থেকে ইমামে আজম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে কখনো কোনো মানুষকে খাটো করে দেখতে নাই, কখনো কোনো মানুষকে খাটো করে দেখতে নাই।
আমাদের দেশে দেখবেন কিছু কিছু বুজুর্গ মানুষ আছে, এদের অর্থ নাই, সামর্থ্য নাই, এবিলিটি নাই, এদের চলাফেরাটা দেখবেন খুব স্লোলি এবং নম্র ভদ্র, গায়ের কাপড় কোলা দেখবেন ইস্তারি দিতে পারে না, খুসখুস হইয়া পিছন দিয়ে বইল্লা উঠে গেছে, আছে না এরকম লোক?
আমাদের দেশে দেখবেন কিছু কিছু বুজুর্গ মানুষ আছে, অর্থ নাই, সামর্থ্য নাই, এবিলিটি নাই, এদের চলাফেরাটা দেখবেন খুব স্লোলি এবং নম্র ভদ্র, গায়ের কাপড় তোলা দেখবেন ইস্তারি দিতে পারে না, খুসখুস হইয়া পিছন দিয়ে বইলা উঠে গেছে। আছে না এরকম লোক?
কিন্তু দেখবেন হাতের মধ্যে তসবি আছে, মুখে আল্লাহর জিকির আছে, তার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, তাহাজ্জুদের বন্দেগি আছে, কিন্তু গিয়ে দেখেন কোটি কোটি টাকার মালিক ওই ব্যক্তিটাও আল্লাহর বন্ধু হতে পারে নাই।
কিন্তু দেখবেন হাতের মধ্যে তসবিহ আছে, জিকির আছে, তার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, তাহাজ্জুদের বন্দেগী আছে, কিন্তু গিয়ে দেখেন কোটি কোটি টাকার মালিক ওই ব্যক্তিটাও আল্লাহর বন্ধু হতে পারে নাই।
এই রাস্তার ভিখারি লোকটা, গরিব মানুষটা আমার মৌলার প্রেমে পাগল হইয়া সে আমার আল্লাহর বন্ধু হইয়া তার মকাম অনেক ঊর্ধ্বের জগতে নিয়ে গেছে।
এই রাস্তার ভিখারি লোকটা, গরিব মানুষটা আমার মওলার প্রেমে পাগল হইয়া সে আমার আল্লাহর বন্ধু হইয়া তার মকাম অনেক জগতে নিয়ে গেছে।
কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু আমরা কিছু কিছু বিত্তবান লোক আছে, এই সমাজের কিছু কিছু মানুষকে অবজ্ঞা করি, আমরা আর চোখে দেখি, তাদেরকে আমরা ছোট মনে করি।
কিন্তু আমরা কিছু কিছু বিত্তবান লোক আছে, এই সমাজের কিছু কিছু মানুষকে অবজ্ঞা করি, আমরা আর চোখে দেখি, তাদেরকে আমরা ছোট মনে করি।
কিন্তু ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কখনো কোনো মানুষকে খাটো করে দেখতে নাই, আর চোখে দেখতে নাই।
বন্ধুরা আমার, কখনো কোনো মানুষকে খাটো করে দেখতে নাই, আর চোখে দেখতে নাই।
কারণ পৃথিবীর কোনো মানুষ সাধারণ না, প্রত্যেকটা মানুষ অসাধারণ।
কারণ পৃথিবীর কোনো মানুষ সাধারণ না, প্রত্যেকটা মানুষ অসাধারণ।
পৃথিবীর কোনো মানুষ সাধারণ না, প্রত্যেকটা মানুষ অসাধারণ।
পৃথিবীর কোনো মানুষ সাধারণ না, প্রত্যেকটা মানুষ অসাধারণ।
আমরা হয়তো মুখে মুখে বলি, আরে এটা সাধারণ মানুষ, আরে একটা সাধারণ ব্যক্তি, আসলে কিন্তু সাধারণ না, অসাধারণ।
আরে এটা সাধারণ মানুষ, আরে একটা সাধারণ ব্যক্তি, আসলে কিন্তু সাধারণ অসাধারণ।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন এক একটা মানুষকে এক একটা বৈশিষ্ট্য দিয়ে বানিয়েছে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন এক একটা মানুষের এক একটা বৈশিষ্ট্য দিয়ে বানিয়েছে।
আমার মধ্যে যেই গুণ আছে আপনার মাঝে নাই, আপনার মাঝে যেই গুণ আছে আমার মধ্যে নাই।
আমার মধ্যে যেই গুণ আছে আপনার মাঝে নাই, আপনার মাঝে যেই গুণ আছে আমার মধ্যে নাই।
অনেক সময় আমি ভাবি, আহারে, এই যে দিনমজুর ভাইয়েরা এক মন দেড় মন্যা জিনিসটা মাথার মাঝে লইয়া আমি দেখি এরা অনেক দূর হাইটা চলে যায়।
অনেক সময় আমি ভাবি, আহারে এই যে দিনমজুর ভাইয়েরা এক মন দেড় মন জিনিসটা মাথার মাঝে লইয়া আমি দেখি এরা অনেক দূর হাইটা চলে যায়, মাটি কাটুন ভাইগুলা মাটির বোঝাটা মাথার মধ্যে নিয়া দেখা যায় এই যে একটা উড়ানো তো শত শত উড়া মাটি মাথার মধ্যে নিয়া দেখা যায় এরা বিভিন্ন পুকুর পাড়ে বিভিন্ন বিট বিটের মধ্যে নিয়ে ফালাইতেছে।
মাটি কাটন্য ভাইগুলা মাটির বোঝাটা মাথার মধ্যে নিয়া দেখা যায় এই যে একটা উড়ানো তয় শত শত উড়া মাটি মাথার মধ্যে নিয়া দেখা যায় এরা বিভিন্ন পুকুর পাড়ে বিভিন্ন বিট বিটের মধ্যে নিয়ে ফালাইতেছে। আমি চিন্তা করি, আহারে, আমি যদি পাঁচটা কূপ দেই মাটির মাঝে আমার কলজা চিপা লাগে দেবো গা।
আমি চিন্তা করি, আমি যদি পাঁচটা কূপ দেই মাটির মাঝে আমার কলজা চিপা লাগে দেবো না।
কিন্তু এই মানুষগুলা কতগুলা কুবাইয়া মাটিগুলারে এক জায়গা থেকে আরেক জায়গায় রাস্তাতে মাথার মধ্যে বহন কইরা নিতেছে।
কিন্তু এই মানুষগুলা কতগুলা কুবাইয়া মাটিগুলারে এক জায়গা থেকে আরেক জায়গায় রাখতেছে, মাথার মধ্যে বহন করে নিতেছে।
কিন্তু ভাইয়ার আমার আবার চিন্তা করি না, আল্লাহ তাআলা হয়তো এই কাজের জন্য এই লোকটারে সিলেক্ট করেছেন, ঠিক না ঠিক?
কিন্তু ভাইয়ের আমার আবার চিন্তা করি না, আল্লাহ তাআলা হয়তো এই কাজের জন্য এই লোকটাকে সিলেক্ট করেছেন।
আবার ওই মাটি কাটন্যা লোকটা আইসা আমি যেরকম পাবলিক প্লেসে কথা বলতেছি, এক ঘন্টা দুই ঘন্টা কথা বলার মতো এবিলিটি যোগ্যতা তার হয় নাই, কিন্তু আল্লাহ তাআলা এইখানে আমাকে নিয়োজিত করেছেন, আল্লাহ তাআলা তাকে ওইখানে নিয়োজিত করেছেন।
আবার ওই মাটি কাটার লোকটা আমি যেরকম কথা বলতেছি, এক ঘন্টা দুই ঘন্টা কথা বলার মতো এবিলিটি যোগ্যতা তার হয় নাই, কিন্তু আল্লাহ তাআলা এইখানে আমাকে নিয়োজিত করেছেন, আল্লাহ তাকে ওইখানে নিয়োজিত করেছেন, কাউকে আল্লাহ ইমামতিতে রেখেছেন, কাউকে ব্যবসার মধ্যে রেখেছেন।
কাউকে আল্লাহ ইমামতিতে রেখেছেন, কাউকে ব্যবসার মধ্যে রেখেছেন। একজন ব্যবসা করবে, একজন চাকরি করবে, একজন ওয়াজ করবে, একজন মাটি কাটবে, মোট কথা এক একটা মানুষ এক একটা কাজের জন্য আল্লাহ তাআলা মনোনীত করেছেন।
একজন ব্যবসা করবে, একজন চাকরি করবে, একজন ওয়াজ করবে, মোট কথা এক একটা মানুষ এক একটা কাজের জন্য আল্লাহ তাআলা মনোনীত করেছেন।
এই জন্য কোনো মানুষই সাধারণ নয়, প্রত্যেকটা মানুষ অসাধারণ।
এই জন্য কোনো মানুষই সাধারণ নয়, প্রত্যেকটা মানুষ অসাধারণ।
কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য man can not live alone, মানুষ কখনো একা বাস করতে পারে না।
মানুষ কখনো একা বাস করতে পারে না।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
মানুষ মানুষের জন্য, আর যার মধ্যে মনুষ্যত্ব থাকবে ওই ব্যক্তিটা বান্দা থেকে আল্লাহর বন্ধু হবে।
মানুষ মানুষের জন্য, আর যার মধ্যে মনুষ্যত্ব থাকবে ওই ব্যক্তিটা বান্দা থেকে আল্লাহর বন্ধু হবে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
এই জন্য ভাইয়ের আমার আরেকটা কথা হলো, যে যেই কর্ম করি না কেন নামাজ কিন্তু সবার জন্য ফরজ করা হয়েছে।
আমার আরেকটা কথা হলো, যে যে কর্ম করি না কেন নামাজ কিন্তু সবার জন্য ফরজ করা হয়েছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
যে যেই কর্ম করি না কেন প্রত্যেক কর্ম কর্মটা এক ধরনের এবাদত।
যে যে কর্ম করি না কেন প্রত্যেক কর্ম কর্মটা এক ধরনের ইবাদত।
আবার বন্ধুরা আমার, নামাজ কিন্তু সবার জন্য এটা উত্তম এবাদত।
আবার বন্ধুরা আমার, নামাজ কিন্তু সবার জন্য এটা উত্তম ইবাদত।
এই জন্য ভাইয়ের আমার, মাটি কাটন্যা লোকের জন্য নামাজ ফরজ, ব্যবসায়ীর জন্য নামাজ ফরজ, চাকরিজীবীর জন্য নামাজ ফরজ, বক্তার জন্য নামাজ ফরজ, হুজুরের জন্য নামাজ ফরজ, যেই কোনো মানুষের জন্য নামাজ ফরজ।
এই জন্য ভাইয়ের আমার, মাটি কাটন্যা লোকের জন্য নামাজ ফরজ, ব্যবসায়ীর জন্য নামাজ ফরজ, চাকরিজীবীর জন্য নামাজ ফরজ, বক্তার জন্য নামাজ ফরজ, হুজুরের জন্য নামাজ ফরজ, যে কোনো মানুষের জন্য নামাজ ফরজ।
এই জন্য নামাজ থেকে কখনো দূরে সরা যাবে না।
এই জন্য নামাজ সরা যাবে না।
নামাজ আল্লাহর বান্দাদেরকে অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে মুক্ত করে।
নামাজ আল্লাহর বান্দাদেরকে অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে মুক্ত করে।
আওয়াজ করেন ঠিক না বেঠে?
আওয়াজ করে।
এ বন্ধুরা আমার, বাবাজিরা, ইমামে আজমের কথা বলেছিলাম, যার স্মরণে আজকের কনফারেন্স, যিনি এশারের ওয়াক্তের ওযু দিয়া ফজর পর্যন্ত এবাদত করেছেন, যাতে করে তাহাজ্জুদ কাজা না হয়।
এ বাবাজিরা, আজমের কথা বলেছিলাম, যার স্মরণে আজকের কনফারেন্স, তিনি এশারের ওয়াক্তের ওযু দিয়া ফজর পর্যন্ত ইবাদত করেছেন, যাতে করে তাহাজ্জুদ কাজা না হয়।
তাহাজ্জুদ কাজা না হওয়ার জন্য ফজর থেকে এশা থেকে ফজর পর্যন্ত এবাদত করেছেন।
তাহাজ্জুদ কাজা না হওয়ার জন্য ফজর থেকে এশা থেকে ফজর পর্যন্ত ইবাদত করেছেন।
একদিন নয়, দুই দিন নয়, টানা চল্লিশটা বৎসর।
একদিন নয়, দুই দিন নয়, টানা চল্লিশটা বছর।
তারই ধারাবাহিকতায় কুতুবে রাব্বানি মাহবুবে সুবানি শাইখ সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি, তিনি আমার মওলার নৈকট্য হাসিল করেছেন একমাত্র নামাজের মাধ্যমে।
তারই ধারাবাহিকতায় কুতুবে রাব্বানি মাহবুবে সুবহানি শাইখ সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী আল গিলানী, তিনি আমার মওলার নৈকট্য হাসিল করেছেন একমাত্র নামাজের মাধ্যমে।
ঠিক কিনা?
ঠিক কিনা?
গাউসে পাকের জীবনী পড়ে দেখেন, তিনিও একইভাবে ইমামে আজমকে অনুসরণ করে তিনিও এশারের ওয়াক্তের অজু দিয়ে ফজর পর্যন্ত এবাদত করছেন চল্লিশ বছর।
গাউসে পাকের জীবনী পড়ে দেখেন, তিনিও একইভাবে ইমামে আজমকে অনুসরণ করে তিনিও এশারের ওয়াক্তের ওযু দিয়ে ফজর পর্যন্ত ইবাদত করেছেন চল্লিশ বছর।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। আতাই রসুল খাজা গরিবে নওয়াজের জীবনী পড়ে দেখলাম, খাজা মঈনুদ্দিন চিশতি যখন মৌলার ধ্যানে যাইতেন তিনি আগে উজু কইরেই নামাজ পড়তেন।
গরিবের নামাজের জীবনী পড়ে দেখলাম, খাজা মঈনুদ্দিন চিশতি যখন মওলার ধ্যানে যাইতেন তিনি আগে ওযু করেই নামাজ পড়তেন।
এরকম প্রত্যেক অলিদের জীবনী দেখবেন, নামাজ ছাড়া কোনো আল্লাহর অলি মৌলার নৈকট্য হাসিল করতে পারেন নাই।
এরকম প্রত্যেক অলিদের জীবনী দেখবেন, নামাজ ছাড়া কোনো আল্লাহর ওলি মওলার নৈকট্য হাসিল করতে পারেন নাই।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
নামাজ শব্দের অর্থ মৌলার স্মরণ।
নামাজ শব্দের অর্থ মওলার স্মরণ।
নামাজ এটা ফার্সি শব্দ, কোরআনে আসছে উল্লেখ সালাত।
নামাজ এটা ফার্সি শব্দ, কোরআনে আসছে উল্লেখ সালাত।
আল্লাহ বলেছেন যে ইস্তাইনু বিসসবরি ওয়াস সালাহ, ধৈর্য এবং সালাতের মাধ্যমে তোমরা আল্লাহকে তাল্লাশ করো, আল্লাহর কাছে প্রার্থনা করো।
আল্লাহ বলেছেন যে ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং সালাতের মাধ্যমে তোমরা আল্লাহকে তাল্লাশ করো, আল্লাহর কাছে প্রার্থনা করো।
তো সালাতের এক শব্দ জিকির, সালাতের এক শব্দ নামাজ, সালাতের এক শব্দ কায়েম, সালাতের এক শব্দ আদায় করা, সালাতের এক শব্দ হলো স্মরণ করা।
সালাতের এক শব্দ জিকির, সালাতের এক শব্দ নামাজ, সালাতের এক শব্দ কায়েম, সালাতের এক শব্দ আদায় করা, সালাতের এক শব্দ হলো স্মরণ করা।
কারে কারে?
কারে কারে?
এখন আল্লাহ কিন্তু বলে নাই তুমি এশা রক্ত এত রাকাত, মাগরিবের রক্ত এত রাকাত, আসর রক্ত এত রাকাত, জোহর রক্ত এত রাকাত, ফজর রক্ত এত রাকাত।
এখন আল্লাহ কিন্তু বলে নাই তুমি এশার রক্ত এত রাকাত, মাগরিবের রক্ত এত রাকাত, আসর রক্ত এত রাকাত, যোহর রক্ত এত রাকাত, ফজর রক্ত এত রাকাত।
এটা কি আল্লাহ বলছে?
আল্লাহ বলছে?
আল্লাহ শুধু সালাতের হুকুম দিয়েছেন, সালাত কিভাবে কায়েম করব এই শিক্ষা দিয়েছেন রাহমাতাল্লিল।
আল্লাহ শুধু সালাতের হুকুম দিয়েছেন, সালাত কিভাবে কায়েম করব এই শিক্ষা দিয়েছেন রাহমাত।
আমরা কত রাকাত ফরজ পড়ব, ওয়াজিব পড়ব, সুন্নত পড়ব, নফল পড়ব, মুস্তাহাব পড়ব, সালাতুল ইশরাক, সালাতুল তাহাজ্জুদ, সালাতুল হাজত, সালাতুল আওয়াবিন, এই নামাজগুলা কখন কোন সময় কিভাবে আদায় করব ওই শিক্ষা আমাদেরকে দয়াল নবীজি দিয়েছেন, ঠিক না ঠিক?
ওয়াজিব পড়ব, সুন্নত পড়ব, নফল পড়ব, মুস্তাহাব পড়ব, সালাতুল ইশরাক, সালাতুল তাহাজ্জুদ, সালাতুল হাজত, সালাতুল আওয়াবিন, এই নামাজগুলো কখন কোন সময় কিভাবে আদায় করব ওই শিক্ষা আমাদেরকে দয়াল নবীজি দিয়েছেন।
এই জন্য নবীজির মহব্বত অন্তরে নিয়ে আমরা সবাই মওলাকে স্মরণ করব, তাল্লাশ করব নামাজের মাধ্যমে।
এই জন্য নবীজির মহব্বত অন্তরে নিয়ে আমরা সবাই মওলাকে স্মরণ করব, তাল্লাশ করব নামাজের মাধ্যমে।
রাজি আছেন তো সবাই?
রাজি আছেন তো সবাই?
আল্লাহ যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন।
আমরা সকলে বলি আমিন।
আমরা সকলে বলি আমিন।
আমরা যেন সত্যের পথে চলতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, সবাই বলি আমিন।
আমরা যেন সত্যের পথে চলতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, সবাই বলি আমিন।
আমার অগুচালু কথায় কারো মনে কষ্ট নিলে কষ্ট নেবেন না।
আমার অগোছালো কথায় কারো মনে কষ্ট নিলে কষ্ট নেবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল রিজিক খাবেন, আর শেষ পর্যন্ত এই মাহফিলে বসবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল রিজিক খাবেন, আর শেষ পর্যন্ত এই মাহফিলে বসবেন।
আরও বিখ্যাত ওলামায়ে কেরামগণ, দেশ বিখ্যাত ওলামায়ে কেরামগণ আসবেন, তারা আলোচনা করবেন, শুনে তারপরে যাবেন।
আরো বিখ্যাত ওলামায়ে কেরামগণ, দেশ বিখ্যাত ওলামায়ে কেরামগণ আসবেন, তারা আলোচনা করবেন, শুনে তারপরে যাবেন।
আমরা এখন এশারের আজান হবে, নামাজ হবে, তারপরে আবার ধারাবাহিকভাবে আলোচনা হবে।
আমরা এখন এশারের আযান হবে, নামাজ হবে, তারপরে আবার ধারাবাহিকভাবে আলোচনা হবে।
আমার আরও দুইটা প্রোগ্রাম থাকাতে আমি বাদ মাগরিব এখানে সময় দিতে হচ্ছে, আমি চলে যাব এখন অনেক দূরে।
আমার আরো দুইটা প্রোগ্রাম থাকাতে আমি বাদ মাগরিব এখানে সময় দিতে হচ্ছে, আমি চলে যাবো এখন অনেক দূরে।
সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতার নিয়ামত দান করেন।
সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতার নিয়ামত দান করেন।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।